আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to EduBridge. আমি আপনাদের সাথে আছি শাহেদ সাদিক, পড়াশোনা করছি রাজশাহী মেডিকেল কলেজে, প্রাক্তন রাজশাহী কলেজ। আজকে আমরা শিখব কেমিস্ট্রির খুবই ফান্ডামেন্টাল একটি জিনিস, যা আমরা সকলেই জানি যে প্রোটনের চার্জ +1 এবং নিউট্রনের চার্জ 0 বা 0, কিন্তু এটি কেন সেটি আমরা আজ শিখব। তো চলো শুরু করি। আমরা সকলে জানি মহাবিশ্বের প্রতিটি বস্তু কণাই অণু এবং পরমাণু দিয়ে গঠিত। আবার অণুকে ভাঙলে আমরা পাবো পরমাণু। পরমাণু শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে এর দুটি অংশ পাবো, একটি হচ্ছে পরম, একটি হচ্ছে অণু। পরম শব্দের অর্থ অতি এবং অণু শব্দের অর্থ ক্ষুদ্র, অর্থাৎ অতি ক্ষুদ্র কোনো বস্তুর নামই হচ্ছে পরমাণু। আমরা আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাঠ্যপুস্তকে মৌলিক কণিকার বা মূল কণিকার তিনটি শ্রেণীবিভাগ দেখে থাকি। একটি হচ্ছে স্থায়ী মূল কণিকা, একটি অস্থায়ী এবং একটি কম্পোজিট কণিকা। এর উদাহরণ হিসাবে আমরা স্থায়ী মূল কণিকা electron, proton, neutron, অস্থায়ী মূল কণিকা হিসেবে graviton, positron, meson, boson, pion, muon ইত্যাদি দেখে থাকি এবং কম্পোজিট কণিকা হিসাবে আলফা কণা এবং ডিউটেরন দেখে থাকি। ডিউটেরন <clears throat> যা কিনা হাইড্রোজেনের একটি আইসোটপ। এবং আমরা সকলে জানি ভারী পানির যেই সংকেত আছে D2O, এই ডিউটেরন মূলত এই ডি দিয়ে প্রকাশ করা হয়ে থাকে। আমরা সকলে জানি একটি পরমাণু মডেলে নিউক্লিয়াসের মধ্যে থাকে proton এবং neutron এবং কক্ষপথে থাকে electron. প্রকৃতপক্ষে এই electron ই হচ্ছে স্থায়ী মূল কণিকা, proton এবং neutron স্থায়ী মূল কণিকা নয়। আমরা যদি ফান্ডামেন্টাল ক্লাসিফিকেশনটা দেখি তাহলে মূল কণিকাকে মোটা দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে লেপটন, একটি হচ্ছে কোয়ার্ক। আমরা এটি কিভাবে ক্লাসিফিকেশন করলাম? মৌলিক কণিকা হতে হলে তার দুটি বৈশিষ্ট্য থাকতে হবে, একটি হচ্ছে চার্জ এবং একটি হচ্ছে স্পিন। এর চার্জগুলো আমরা ধারাবাহিকভাবে দেখব এবং স্পিন এদের সকল ক্ষেত্রেই +half, not -half। Lepton আমরা পাই 6 প্রকার, একটি হচ্ছে electron, মিউন, টাউ এবং electron নিউট্রিনো, মিউন নিউট্রিনো এবং টাউ নিউট্রিনো। প্রথম তিনটির সাথে শুধু নিউট্রিনো শব্দটি যুক্ত হবে। এবং কোয়ার্কও আমরা পাই 6 ধরনের, একটি হচ্ছে up quark, down quark, top, bottom, charm এবং স্ট্রেঞ্জ। প্রথম সারির যে তিনটি আমরা দেখতে পাচ্ছি এদের চার্জ হচ্ছে +2/3 এবং এদের চার্জ -1/3। আমরা যদি আণুবীক্ষণিক হিসেবে যদি দেখতে যাই তাহলে আমরা পাবো প্রোটনকে ভাঙলে আমরা পাই দুটি আপ কোয়ার্ক এবং একটি ডাউন কোয়ার্ক। তাহলে 2 ইন্টু এর চার্জ হচ্ছে 2/3 এবং প্লাস -1/3 ক্যালকুলেশন করলে পাই 3/3 অর্থাৎ +1। এভাবেই প্রোটনের চার্জ হয় +1।
অন্যদিকে neutron কে ভাঙলে আমরা পাই একটি আপ কোয়ার্ক এবং দুটি ডাউন কোয়ার্ক। একটি আপ কোয়ার্ক সমান 2/3 এবং 2 down quark is equal to 2 into -1/3। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 0। এভাবে নিউট্রনের চার্জ হয়ে থাকে 0। তো এটি হচ্ছে আমাদের সহজ ভাষায় ক্লাসিফিকেশন। তোমরা চাইলে এটি স্ক্রিনশট নিতে পারো অথবা আমরা এর পিডিএফটি ডিসক্রিপশনে দিয়ে দিব। সকলকে ধন্যবাদ।